আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে নই। কোনো ব্যক্তিকে যখন ক্ষতবিক্ষত করা হয় তখন অনাকাঙ্ক্ষিত মানবীয় দুর্বলতা থেকে অনেক কথাই বের হয়ে আসে। তবে ইসলামের মৌলিক ব্যাপারে আমাদের কারোর প্রতি কোনো বিদ্বেষ নেই, বরং ইসলামের প্রচারের ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি নাইবে আমির, তার অসংখ্য ভালো কাজ আছে, যে কাজের প্রতি আমরা খুবই সন্তুষ্ট। যেমন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তার যে অবদান, এটাকে আমরা কখনোই অস্বীকার করি না। সাথে সাথে তার এমন অনেক অবদান আছে নাস্তিক বিরোধী বক্তব্যে, এমনকি ইসলামের এই বিজয়ের পতাকা উড্ডীন করার লক্ষ্যে তার যে সংগ্রাম, তার প্রচেষ্টাকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি। এবং বলিষ্ঠ কণ্ঠে বাংলাদেশের সুস্থ রাষ্ট্র ভারতের বিরুদ্ধে তিনি বলিষ্ঠ কণ্ঠ উচ্চারণ করেন, এগুলো অত্যন্ত প্রশংসার যোগ্য অবশ্যই তিনি রাখেন। তারপরেও যে সমস্ত কথার কারণে বিশেষ করে ফরিদউদ্দিন মাসউদকে নিয়ে মূলত এই বিতর্কটা তৈরি হয়েছে, এটা ওলামা ইকরামের ব্যক্তিগত অনেক মতামত তার ব্যাপারে রয়েছে। আমি আশা করছি ইনশাআল্লাহ সে সুরাহা এটা ওলামা ইকরামই করবেন ইনশাআল্লাহ। এটা ওলামা ইকরাম একত্রিত বসেই এই সমস্ত বিতর্কের নিরসন করবেন। বিশেষ করে গত তিন চার দিন ধরে যে বিতর্ক তৈরি হয়েছে, আমি সারা জীবন যেটাকে লালন করেছি যে আমি মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছি ব্যক্তিগতভাবে। যদি আমি সাংগঠনিক দল কোনো পদ পদবিতে নেই, যেমন জামাত ইসলামী কিংবা ইসলামী আন্দোলন কিংবা খেলাফত মজলিস, যুব মজলিস, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপির কোনো রাজনৈতিক দলের নেতা কিংবা কর্মী নই, তবে ইসলামিক দল যারা করেন, ইসলামকে যারা চান, তাদেরকে অন্তর দিয়ে আমি ভালোবাসি। এটা আমি সবসময় বলি, আজও বলছি, আমি ইসলামকে চাই বাংলাদেশে। এই জন্য ইসলামিক দল যারা চান বাংলাদেশে, ইসলামের শাসন চান, ইসলামের খেলাফত চান, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, দেশ চলুক, এটা যারা চান, তাদেরকে আমি সবসময় মোহব্বতের সাথে এক রাখার প্রচেষ্টা করেছি। সারা জীবনই এটা লালন করেছি। এই এটা লালন করতে গিয়ে কখনো আমাকে জামাতের ট্যাগ খেতে হয়েছে, কখনো আমাকে আওয়ামী লীগের দালাল বলা হয়েছে, কখনো আমাকে বিএনপি বলা হয়েছে, এক এক সময় এক একটা কথা বলা হয়েছে। এই কথাগুলো আমি গায়ে মাখিনি। আমি শুধু এটাই চেয়েছি যে আমি সকলের সাথে ভ্রাতৃত্ব সুলভ আচরণ করে, হৃদ্যতাপূর্ণ আচরণ করে সমস্ত ওলামারা যেন, সব ঘরনার আলেমরা যেন এক হয়ে চলতে পারে, সেই প্রচেষ্টায় অব্যাহত রাখার চেষ্টা করেছি।
সবার সাথে আমার।
এমনকি গাজীপুরের যে সমস্ত ওলামা ইকরাম আছেন, যে সমস্ত ইসলামিক দলগুলো আছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ, তাদের প্রত্যেকের সাথে আমাদের গভীর সম্পর্ক রয়েছে। ইসলামী আন্দোলনের গাজীপুর কোনাবাড়ি থানার সভাপতি আমার সম্মানিত শ্বশুর জনাব ওমর ফারুক সাহেব, এমনকি দায়িত্বশীল অনেক ভাইরা আমার অত্যন্ত ঘনিষ্ঠ। কিন্তু ওই দুই একটি জায়গার মধ্যে মতানৈক্য তৈরি হওয়ার মানে এটা না বিচ্ছিন্ন হওয়া। ইখতিলাফ মাল ইত্তিফাক মাল ইখতিলাফ, অর্থাৎ মতানৈক্য থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, কিন্তু এটা যেন বিচ্ছিন্নতা না হয় আলেমদের। তবে আমি এটাকে লালন করি যে অবশ্যই আলেমরা একে অপরের বন্ধু এবং তারা অবশ্যই শুভাকাঙ্ক্ষী, একে অপরের হিতাকাঙ্ক্ষী, কারো প্রতি কোনো বিদ্বেষ নেই। আমার ব্যক্তিগতভাবে বাংলাদেশের ইসলামী আন্দোলনের জনাব সম্মানিত ফয়জুল করিম হাফিজাহুল্লাহর ব্যাপারে আমার ব্যক্তিগত আল্লাহর রহমত, আল্লাহর কসম করে বলছি, আমার ব্যক্তিগত তার উপর কোনো ক্ষোভ নেই। তার মাসুদ ফরিদুল মাসুদের ব্যাপারে হয়তো তার বক্তব্যের কারণে যে একটা আঘাতটা পেয়েছিলাম, তার জন্য যে কথাগুলো বলতে গিয়ে যেভাবে বলা দরকার ছিল সুন্দরভাবে সে কথাটা হয় নাই। কিন্তু তার প্রতি ব্যক্তিগত আমাদের কোনো আক্রোশ নাই, বরং আমরা চাই সমস্ত আক্রোশ ভেদাভেদ দূর করে, বিশেষ করে মুফতি ফাইজুল করিম হাফিজাহুল্লাহ, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, তারা যেন এক হয়ে যেতে পারেন। বাংলাদেশের এই ওলামা জনপ্রিয় আলেমরা যদি এক হয়ে যান, তাহলে রাম বাম নাস্তিক যারা আছে, যারা ইসলামের ক্ষতি করতে চায়, রাষ্ট্রের ক্ষতি করতে চায়, তারা পলাবার রাস্তা পর্যন্ত খুঁজে পাবে না। কিন্তু এই ওলামায়ে কেরামদেরকে যেন কোনো প্রলোভন দেখিয়ে, কোনো ভয় দেখিয়ে, কোনো ভীতি দেখিয়ে, কোনো লালসা দেখিয়ে তাদেরকে বিভক্ত না করা যায়, না করা হয়, এই ব্যাপারে আমি সকলের উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি নিজেও এই ব্যাপারে সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ, আপনারাও সচেষ্ট থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ভ্রাতৃত্বপূর্ণ হৃদ্যতাপূর্ণ এই সম্পর্ককে কবুল করেন, দ্বীন কায়েমের পথ চলা আল্লাহ পাক আমাদের জন্য সকলের জন্য সহজ করে দেন।
আমিন। আল্লাহুম্মা
এমনকি আমি সমস্ত আলেম ওলামা, পীর বুজুর্গ, ওলামা মাশায়েখ যারা আছেন, আমি সকলকে বলবো কাউকে দূরে সরিয়ে না দিয়ে সকলকে আপন করুন। প্রত্যেকেই ব্যক্তিগতভাবে কোনো ভুল বোঝাবুঝি থাকলে তার নিরসন করুন। আমরা ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ করতে চাই, আমরা আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ করতে চাই।
ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ,
ইসলামের রাজ এ মাটিতে কায়েম হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আমাদের এই ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আপনারাও সহযোদ্ধা হবেন, আপনারাও এদেশের ইসলাম কায়েমের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করবেন বলেই আমরা আশাবাদ ব্যক্ত করছি।
ইনশাআল্লাহ।